আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে মাইক্রোসফট এক্সেলে শীট হাইড করার এমন একটি ট্রিক্স শেয়ার করব যেটা নাইনটি নাইন পার্সেন্ট লোকই কিন্তু জানে না। তো শীট হাইড করার জন্য আমরা নর্মালি কী করি, আমরা শীটের উপর রাইট ক্লিক করি এবং এখান থেকে হাইড অপশনে ক্লিক করে শীটটা হাইড করে দিই। তো আপনি যদি এইভাবে আপনার শীটটাকে হাইড করেন, এই শীটটা কিন্তু সহজেই অন্য কেউ খুঁজে পাবে, কেননা শীট হাইড করার এই কৌশলটা কিন্তু সকলেই জানে। আমরা এখানে রাইট ক্লিক করে দিলে এখানে আনহাইড অপশনে ক্লিক করলে আমার শীটটা কিন্তু চলে আসবে। কিন্তু এখন আমি আপনাদেরকে শীট হাইড করার এমন একটা ট্রিক্স দেখাবো, সেভাবে যদি আপনারা আপনাদের শীটটাকে হাইড করেন, আপনি ছাড়া কিন্তু সহজে আর কেউ খুঁজে পাবে না। তো এটা করার জন্য যে কোনো একটি শীটের উপর রাইট ক্লিক করবেন, এখান থেকে চলে যাবেন ভিউ কোড, তারপর এখান থেকে আপনারা যে শীটটা হাইড করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, উপর থেকে চলে যাবেন ভিউ মেনুতে এবং একটু নিচে আসলে দেখতে পাবেন প্রপার্টিজ উইন্ডো, অথবা এফ ফোর ক্লিক করলেই হয়ে যাবে। এবং নিচে এখানে এসে আপনারা ভিজিবলে এক্সেল শীট ভেরি হিডেন এই অপশনে ক্লিক করে দিবেন। এখন যদি আমরা এই অপশনটা ক্লোজ করে দিই, দেখতে পাচ্ছেন আমাদের শীটটা কিন্তু হাইড হয়ে গিয়েছে। ইভেন আমরা যদি এখানে রাইট ক্লিক করি, এখানে কিন্তু হিডেন নামে কোনো শীট দেখাচ্ছে না। তো এটাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনারা আবারও একই প্রসেস ফলো করবেন। জাস্ট এক্সেল শীট ভেরি হিডেনের পরিবর্তে এক্সেল শীট ভিজিবলে ক্লিক করে দিলেই কিন্তু আপনার শীট আনহাইড হয়ে যাবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিন এবং দৈনন্দিন এমন টিপস অ্যান্ড ট্রিক্স মিস করতে না চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।